এভরিওয়ান, তো এটা কিন্তু বিয়ের পরের পার্টটা। আর এখানে কিন্তু চলছে একদম তুলুম নাচ, মানে বিয়ের মধ্যে না নাচানাচি হলে ভাল লাগে না। তো আমরা কিন্তু সবাই মিলে নাচ করছি এখন। আর এখন সাত পাকে ঘোরাটা হবে, আর সাত পাকে ঘোরাটার মধ্যে সবাই একটু নাচ করবে, তারপরে কিন্তু বিয়ে শেষ। আর এইদিকে বউটা কিন্তু খুবই নাচছিল, আমি ভিডিওটা করে নিলাম। খুব সুন্দরভাবে নাচছিল, ওরকম নাচ হয়তো আমরা কেউ পারবো না। তো যাই হোক, 3 বছরের ভালোবাসার পূর্ণতা পেল। আর খুব ভালোভাবে যেন এরা থাকতে পারে, খুব ভালো একটা সংসার যেন করতে পারে, আমরা সবাই চাই। তো যাই হোক, এদিকে অনেক নিয়ম ছিল আমাদের, সেগুলো পালন হয়ে গেল। আর এখানে অনেকেই এখনও গিফট দিচ্ছে, তাই জন্য এদের বলছি যে প্রণাম টনাম করে নে। আর একটা খেলা ছিল বাকি, ওই খেলাটা দারুণ মজা হয়েছে। মানে ছেলে জিতবে না মেয়ে জিতবে, ওরকম একটা খেলা। তোমাদের কার কার হয় জানিও। তো এখানে দেখো, আমাদের কিন্তু গিফট অনেকেই দিল, অনেকগুলো গিফট পড়ে গেছে, সবটাই তোমাদের ভিডিও করিনি, বাট অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। আর এখানে সাউন্ড যেহেতু চলে এসেছিলো, সাউন্ড তো দেওয়াও যাবে না, আমার ভয়েসগুলো তোমাদের শুনতেও ভালো লাগবে না, তাই জন্য আমি সাউন্ডটা অফ করে আমি ভয়েস ঢেলে দিলাম। ছোটো ছোটো ভিডিওগুলো কেটে কেটে নিয়ে নিয়ে তোমাদের শেয়ার করার চেষ্টা করলাম। এইদিকে দেখো, এইদিকে আমাদের তুলুম নাচ শুরু হয়ে গেছে, সাত পাকে ঘোরা। আর সাত পাকে আমরা এদিকে ঘুরছি, এদিকে লোক এসে এসে খাওয়া শুরু করে দিয়েছে, নিমন্ত্রণ যারা আছে। আর আমরা যারা সাত পাকে ঘুরছি, আমাদের ফ্যামিলির মধ্যে সবাই মিলে আনন্দ করছি আর কি। একটা মেয়ে বাড়িতে নিয়ে এসে ওই শর্টকাটভাবেই কিন্তু বিয়েটা হলো। তোমরা প্লিজ পাশে থেকো আর সবাইকে আশীর্বাদ, সবাই আশীর্বাদ দিও। আর কখনো কখনো এডিট করতে গিয়ে ভুল হয়ে যায়। তো দেখো, এইদিকে কিন্তু এখন আমরা বিয়ে টিয়ে কমপ্লিট করার পর ঘরে ঢুকতে দিচ্ছিলাম না, আমাদের নিয়ম টাকা দিতে হবে এখানে। তো এইদিকে আটকিয়ে ধরেছে, সবাই টাকা চাচ্ছে যে টাকা দিতেই হবে মেয়ে ছেলে ঢোকার সময়। এটা মানে আলাদা আলাদা বাড়িতে হলে বেশি মজা ভালো হতো, কিন্তু এক বাড়িতে যেহেতু শর্টকাটভাবে আমরা সবটা করে নিয়েছি। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, বাড়ি যাব, আর বিয়েটাও শেষ। তোমাদের শেষটা শেয়ার করলাম। Bye bye, tata.